তুমি পাত মারার জায়গা পাওনি।
আসলে মনে হয় এটা কেউ বম মারে হে নাকি?
কিরে কিরে, কে ওখানে বম টম মারলা নাকি রে? টুপি করে করে টুপিটা চলে এসে ওই জায়গায়।
রে। বন্ধু, কি সারপ্রাইজটা দিলাম?
কি এমন সারপ্রাইজ দিলি?
এই যে তোরা ঠান্ডাতে সিকরে মিকরে মরে যাইলে, এই যে পোয়ালটি এনে দিল, এখন তোরা আগুনটা জ্বালা,
কার এনে দিলি তো লে আগুন পা।
আগুনটা জ্বালা না এমনি আগুন পড়বে, আগুনটা জ্বালা।
লবণই দিলি না তো পন্থা ভাত দিয়ে কি করলি তুই জ্বালা?
আমি কি সারাদিন বের পুটকি টাইনা বেড়াই যে আমার গ্যাস থাকবে? তুই টাইনা বেড়াস, তোর গ্যাস লাগে, তুই জ্বালা।
হাঁকা বেলে প্রয়োজন পড়ে না তো ছেলে মেয়ে তো লাইক কমেন্ট করে না, তো ঠিকই তো হাঁকা প্রয়োজন পড়ে। কারের ওপর নাম আগুন।
ধরো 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 ধরো, আমার দিকে খালি ধুমা আছে, আমাকে ধুমাতে মনে হয় ভালোবেসে ফেলেছে। ওর দিকে ওর দিকে যা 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 যা, ওরাকে একটু ভালোবাসা দে।
শীত হলো কাম, টুপিটা হয়ে গেল শাখা।
ঠান্ডা পড়েছে রে। ও ভাইস্তে, তোদের আগুন জ্বালা দেখে আমি দুটো আলু নিয়ে আসলাম, আলু দুটো পুড়িয়ে দে তো।
আছি তিনজন, তুমি আইলে একজন, যে চারজন, আলু লাইলে দুইটা।
আরে ভাইস্তে, আমি তো হিসাব নিকাশ করে নিয়ে আসলাম যে দুইজন দুইটা আলু খাবো।
তাহলে কি ওরা দুইজন বাদ, আমরা দুইজন খাবো?
আরে বাবা, আরে বাদ হলে কি আর করার ভাইস্তে, এবার কিছু করার নাই খুব। আমি তো হিসাব নিকাশ করে নিয়ে আসলাম যে তো চাচি আর আমি আলু দুটো সিদ্ধ করে এখান থেকে পুড়ে নিয়ে যা খাবো দুপুরবেলা, আর ভাত রান্না করা লাগবে না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চাচা তোমার এটা বিবেক, ধরো তোমার আলু আমি পুরা দাম, তুমি পুরাও।
ও ভাইস্তা কি শীত পড়লো রে, শীতে তো মনে হচ্ছে আর জীবন বাঁচবে না।
কৃষক আরাম।
আহ
দেখো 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 চাচার কাম দেখো, বয়স হয়ে গেছে তা চাচার ঘুম দিতে হয়নি এখন।
খুব শীত ভাসতে, আর বলিও না, একবারে শীত।
তুমি পাত মারার জায়গা পাওনি।
আসলে মনে হয় এটা কেউ বম মারে হে নাকি?
কি রে কি রে, কে ওখানে বম টম মারলা নাকি রে? টুপি করে টুপিতে চলে এসে ওই জায়গায়।
রে কি রে ভাসতে, এখানে আমি আলু দুনো পুরাতে আগুন তো নিভে গেছে, তো আলু আমার কই? আমি যেমনি ওই ঠান্ডার চোদন আমি পিছনটা খালি ঘুরেছি আর আর মধ্যে তোর আলু মেরে দিয়েছি।
আমরা ছাই খেয়ে কুল পাই না, কি অবস্থা হয়ে গেছে মুখ হাতের, আর তোমার আলু আমরা খাইছি। ওই যে ওই যে দেখো তোমার আলু কোথায় জায়গায় পড়েছে, এই ধরো তোমার আলু।
ভাসতে আমার আলু দিলাম দুইটা, আগুন না হলে তোর খেয়ে মারলাম, আলু দিয়েছি এ লেগে তোরা কি চুরি করে আগে আলুটা হোটেলে হিট খাওয়ার লেগে তার একটা আলু দে আমার।
তোমার যে পাদের গতি, এই গতিতে ঘূর্ণিঝড় হয়ে দেখো জসেলের মাথাতে মনে হয় একটা আলু পড়ে আছে।
এ ভাসতে বেশি ফাউল কথা কহবি না, আর পাদের গতিও অত ছিল না, আর বাতাসে কোনদিন অত জোরে অত দূরে যে আলু পরে, হ্যাঁ সবসময় খালি ফাও কথা কহছি। আর পাদের পাদের গতি সেরকম ছিল না, তোরা যা মনে করছিস তা লয়, আসলে যদি ওরকম হতো তাহলে সব ফায়ার সার্ভিস মায়ের খেয়ে যেত। ওই যেখানে যেখানে আগুন লাগলে ঘুরে ওই হাতে এই সবকে ফোন দেওয়া ডাকতো, একটা পাত মেরে দিত, আগুন নিভে যেত।
হ্যাঁ, তোমার তো ওই খারাপ কাজ ছাড়া আর ভালো কাজ নাই।
এই বালের কথা বকিস না, ওই সেদিনকে ওই যে ভোট চাইতে এসেছিল ওখানে গন্ডগোল তো পাইতে যাচ্ছিল, আমি সব পাত মেরেছি বিধায় গন্ডগোলটা হয়নি, থেমে গেছে।
তুমি বালের কথা কার জায়গা পাও না, তুমি পাত মারলে আর গন্ডগোল থেমে গেল।
আমি বালের কথা কয়েছি। হ্যাঁ তুই মোবাইলটা বের কর, হাতে গোটা টিভিতে মোবাইলে দেখাইছে আর তুই দেখতে পাইস নি। হ্যাঁ মোবাইলটা বের কর তুই।
তোমাকে ধান লাগা ছাড়া তার কিছু কুণ্ঠি দেখুন না, তোমাকে টিভিতে দেখাচ্ছে, মোবাইল দেখাও তো।
এই ভাসতে এই দেখ,
বাহ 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 বাহ, এত সুন্দর মোবাইল না পারলেও তুমি পারতে।
পাদের মেলায় গুণদান ছিল, ওই লেগে গন্ডগোলটা বাঁধিনি।
খাও কথা কওয়ার জায়গা পায় না, পাদের গুন্ধান বেলে বেশি ছিল। ফালতু লোক কুন্ডাকার ইসুপ চাষা আসলে একটু আগুনের তাপ নিতে তো পাদের গুন্ধান নিয়ে যেতে হয়েছে। মনে করো যে আগুনের তাপ মাপ খাবো তো সালা ছাই মাটি খেয়ে পেটে নিয়ে বাড়ি যেতে হয়েছে। ফালতু একটা লোক, খারাপ একটা লোক সালা।
ওই সব চাচা, একটু আমার বাড়ি চলো তো, একটু তোমার দরকার ছিল।
কেনে আমার আবার কি দরকার পড়লো?
ওই যে বেটারা পোলটা পুঁতে দেখেছে আমাকে জমির ভিতরে, তো তুমি যে এক কি করবা, ওই যা এক যা বসে একটা পাত মারবা, জাহাটা ডোবাই যাবে। আর একবার উঠে খাম্বার সাথে একটা পাত মারবা, দিয়ে তখন খাম্বাটা উঠে যা বসে যাবে, আমি তখন পরে মাটি টাটি দিয়ে নেবো।
এ তুই একবারে একবারে ফালতু কথা কহবি না, একবারে ফালতু কথা কহবি না। তো তোরা এই যে কয়েকটা চ্যাংরা পিলে আসিস না, তোরা সবসময় আর গোয়ার পিছনে লাগিয়ে থাকিস, হাত লাগিয়ে থাকিস। তাদের গতিও আমার অত ছিল না। ভালো কাজের নাম তো জীবনে করবি না, একটু যদি দুর্নাম পাস তো ওটা নিয়ে আর গোয়ার পিছনে লাগা থাকবি সব সময়, মানে আর কোনো ছাড়া ছাড়ির কোনো নাম নাই।
ইসুফ চাচা বাড়ি যাবে না? চলো।
কে ভাতিজা, তুই বাড়ির পাশে কি তুই ছাগল বেঁধে থেছিস নাকি?
না, ওই চাচির কাছে যাবো।
চাষির কাছে মানে কি? চাষির কাছে কি আছে?
ছায়াতে টুপিটা বাদ করে দিলে তাই মা গাইল দিবে, তাই চাচির কাছে যাবো, শিক্ষা টিক্ষা বাড়ি চলে যাবো।
এ ভাইস্তা, তোকে আর হার বাড়ি যাওয়া লাগবে না, এদের করে পানি আছে, যে দুটো ডুব গালা মারলে যাতে এতে শুকিয়ে যাবে, যা যা বাড়ি যা।
চাচা আমার বাড়ি যাবে না?
এ একবারে ডেরা কথা কহবি না, একটা ডেরা কথা কহবি না একবারে।
চাচা খাম্বাটা হটে দিয়ে আসতে।